সনিকা এবং অক্ষয় দুজন দুজনকে অনেক ভালোবাসত। একদিন তারা দুজন যখন একসাথে সময় কাটাচ্ছিল, তখনই এক প্রভাবশালী নেতা তার দলবল নিয়ে এসে অক্ষয়কে প্রচণ্ড মারধর করে। একটা পর্যায়ে তাদেরকে ধরে নিয়ে যায় একটা নির্জন জায়গায়। সেখানে অক্ষয়কে গাড়ির সাথে বেঁধে পানিতে ফেলে দিয়ে হত্যা করা হয় আর সনিকাকে দিয়ে দেওয়া হয় জীবন্ত কবর। কিন্তু এমন ঘৃণ্য কাজ কেন হলো তাদের সাথে? ওই প্রভাবশালী নেতাই বা তাদের মারতে চাইলো কেন? সনিকা কি পারবে বেঁচে ফিরে অক্ষয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে? এমনই একটা থ্রিলিং ক্রাইম সাসপেন্স মুভি নিয়ে হাজির হয়েছি আজকে। আজ আমি এক্সপ্লেন করব 2014 সালে মুক্তিপ্রাপ্ত অসাধারণ একটা মুভি হেট স্টোরি 2 এর গল্পটা। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি মিস বাঙালি এক্সপ্লেনার শুরু করছি আজকের এক্সপ্লেনেশন। গল্পের শুরুতেই আমরা একজন বয়স্ক মাতাল লোককে দেখতে পাই, যার নাম ছিল ডিসুজা। সে এই গভীর রাতে কবরস্থানে এসেছে প্রিয়জনের কবরে ফুল নিবেদন করার জন্য। লোকটা হঠাৎ করে কিছু একটা খটখট আওয়াজ শুনতে পায়। সে গভীরভাবে খেয়াল করলে বুঝতে পারে আওয়াজটা একটা কবরের মধ্যে থেকে আসছে। সে দ্রুত ওই কবরটা খুঁড়তে শুরু করে এবং একটা জীবন্ত মেয়েকে সেখান থেকে উদ্ধার করে। মেয়েটার হাত পা বেঁধে তাকে জীবন্ত অবস্থায় কবর দেওয়া হয়েছে। মিস্টার ডিসুজা দ্রুত মেয়েটাকে উদ্ধার করে হসপিটালে নিয়ে ভর্তি করে এবং পুলিশকে ইনফর্ম করে, কারণ বিষয়টা তো আর সাধারণ কোনো ঘটনা হতে পারে না। সিনিয়র ইন্সপেক্টর অ্যান্টন এই কেসটার দায়িত্ব নেয়। ডক্টরের সঙ্গে কথা বলে সে জানতে পারে মেয়েটার জ্ঞান ফিরতে সময় লাগবে আর তার অবস্থা কি সেটা সিটি স্ক্যানের রিপোর্ট হাতে পাওয়ার পরেই জানা যাবে। সেই সাথে এটাও জানায় যে মেয়েটা একটা ভয়ঙ্কর ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে, সুতরাং জ্ঞান না ফেরা পর্যন্ত স্পষ্টভাবে কিছুই বলা যাচ্ছে না। ইন্সপেক্টর অ্যান্টন জুনিয়র অফিসারকে মিস্টার ডিসুজার বয়ান রেকর্ড করার কথা বলে এবং মেয়েটার জন্য সর্বোচ্চ সিকিউরিটির ব্যবস্থা করতে বলে। যেহেতু মেয়েটাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, তার মানে মেয়েটার উপর আবারও অ্যাটাক হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই তাকে পুলিশ পাহারায় রেখে ইন্সপেক্টর অ্যান্টন সেখান থেকে চলে যায়। এবার আসি মেয়েটার পরিচয়। মেয়েটার নাম সনিকা, যাকে ঘিরেই আজকের পুরো গল্প। বাকি পরিচয়টা আমরা সামনে জানতে পারবো। তো ইন্সপেক্টর অ্যান্টন চলে যাওয়ার পর ওই জুনিয়র অফিসার কাউকে ফোন করে জানায় মেয়েটা এখনো মরেনি। তারপর সে কনস্টেবলদেরকে চা খাওয়ার জন্য বাইরে পাঠিয়ে দেয় এবং সনিকার ক্যাবিনে ঢুকে তাকে বালিশ চাপা দিয়ে মারার চেষ্টা করে। সনিকা তখন নিজেকে বাঁচানোর জন্য হাত পা ছুটতে থাকে। ধস্তাধস্তির একটা পর্যায়ে গিয়ে সে অ্যালার্ম বাটন টিপে দেয় এবং নার্সের রুমে অ্যালার্ম বেজে ওঠে। সেটা দেখে জুনিয়র অফিসার ভয়ে সেখান থেকে চলে যায় আর নার্স গিয়ে সনিকাকে বাঁচিয়ে নেয়। তবে এত কিছুর মধ্যে একটা বিষয় ভালো যে এই ঘটনায় সনিকার জ্ঞান ফিরে এসেছে। তো নার্স ইন্সপেক্টর অ্যান্টনকে দ্রুত বিষয়টা জানিয়ে দেয়। জ্ঞান ফেরার খবর পেয়ে অ্যান্টনও দ্রুত চলে আসে হসপিটালে, কিন্তু সে কেবিনে গিয়ে দেখে সনিকা সেখানে নেই। এটা নিয়ে পুরো হসপিটালে হুলস্থুল কাণ্ড শুরু হয়ে যায়। অ্যান্টন সবাইকে অ্যালার্ট করে দেয় যাতে এই মেয়েটা কোনোভাবেই হসপিটাল থেকে বেরোতে না পারে এবং সিসিটিভি ফুটেজ চেক করতে চলে যায়। তখনই হঠাৎ তার মনে হয় কেবিনের ভেতর সে কম্পিউটারে হার্টবিটের রেখা দেখতে পেয়েছিল, অর্থাৎ সনিকা তখনও কেবিনেই লুকিয়েছিল। তাই অ্যান্টন আবারও হন্তদন্ত হয়ে চলে যায় সনিকার কেবিনে, কিন্তু সেখানে গিয়ে দেখে ডিভাইসের সাথে লাগোয়া তারগুলো ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, অর্থাৎ মেয়েটা একটু আগেই এখান থেকে বেরিয়ে গেছে। সেটা দেখে অ্যান্টন নিশ্চিত হয়ে যায় যে মেয়েটা এখনো হসপিটালেই আছে। এই অবস্থায় সে বাইরে বেরোতে পারবে না, তাই অ্যান্টন আবারও তাকে খুঁজতে শুরু করে দেয়। এদিকে সনিকা খুব কষ্টে আইসিইউ থেকে বের হয়ে স্টোর রুমে গিয়ে গা ঢাকা দেয়। সে ঠিকমতো হাঁটতেও পারছিল না। বিধ্বস্ত অবস্থায় স্টোর রুমের এক কোণে বসে পড়ে সে। একটু পর হঠাৎ করেই তার খিঁচুনি শুরু হয়, আর ঠিক সেই মুহূর্তে অ্যান্টনও স্টোর রুমের দিকে আসতে শুরু করে। সেটা দেখে সনিকা ভীষণ ঘাবড়ে যায়, তবে কোনো রকম শব্দ না করে সে নিজেকে যথাসম্ভব শান্ত রাখার চেষ্টা করে। সৌভাগ্যবশত ঠিক সেই মুহূর্তে ডক্টর এসে অ্যান্টনকে ডাক দেয়। ডক্টর তাকে জানায় সনিকার সিটি স্ক্যানের রিপোর্ট চলে এসেছে, মেয়েটার অবস্থা বেশ ক্রিটিক্যাল। দীর্ঘ সময় কফিনের ভেতর থাকার কারণে ব্রেনের কিছুটা অংশ ড্যামেজ হয়ে গেছে। এই কারণে পেশেন্টের যে কোনো সময় খিঁচুনি উঠতে পারে এবং প্রায়ই হ্যালোসিনেশনের শিকার হতে পারে, এমনকি মৃত্যুর সম্ভাবনা পর্যন্ত রয়েছে। সেটা শুনে এবার অ্যান্টনও বেশ টেনশনে পড়ে যায়। তবে সে ডক্টরকে আশ্বস্ত করে যেভাবেই হোক তারা মেয়েটাকে দ্রুত খুঁজে বের করবে। কিন্তু সমস্যা হলো এখন পর্যন্ত তারা মেয়েটার নাম বা পরিচয় কিছুই জানে না। ওদিকে সনিকা ডক্টরের কথাগুলো স্পষ্ট শুনতে পায় আর সে নিজের বর্তমান অবস্থা সম্পর্কে সচেতন হয়ে যায়। কিছুক্ষণ পর তার খিঁচুনি বন্ধ হলে সে হাউমাউ করে কাঁদতে শুরু করে। অতীতের কথাগুলো মনে পড়তে থাকে তার। সনিকা মেয়েটা দেখতে ভীষণ মিষ্টি হলেও তার জীবনটা ছিল অন্ধকারে পরিপূর্ণ। বিখ্যাত রাজনৈতিক নেতা মন্দার মাহাত্রে তাকে জোরপূর্বক নিজের রক্ষিতা বানিয়ে রেখেছিল। মন্দারের ইচ্ছে ছাড়া সে এক পাও কোথাও ফেলতে পারত না। তার আকাঙ্ক্ষা মেটানোই ছিল সনিকার একমাত্র কাজ। এদিকে মন্দার কিন্তু বিবাহিত ছিল, সেই সাথে এক বাচ্চার বাবাও। তারপরেও সনিকার জীবনের নিয়ন্ত্রণ ছিল তার হাতে। কিন্তু কেন? এর উত্তর আমরা সামনে জানতে পারবো। তো একদিন রাজনৈতিক সভা শেষ করে ফেরার পথে মন্দার সনিকাকে ফোন করে জানায় সে সন্ধ্যায় তার বাড়িতে যাবে। সেই সময় সনিকা ফটোগ্রাফির ক্লাসের উদ্দেশ্যে বেরোচ্ছিল। সে ফটোগ্রাফি অনেক পছন্দ করত, আর এই সুবাদেই মন্দারের সাথে তার পরিচয়। এসব কথা ভাবতে ভাবতেই সনিকার ঘোর কাটে। সে ধীরে ধীরে উঠে ডক্টরের একটা অ্যাপ্রন পরে নেয়। এরপর খুব কৌশলে পেছনের দরজা দিয়ে স্টোর রুম থেকে বেরিয়ে স্টাফদের ভ্যানে উঠে পড়ে। ওদিকে অ্যান্টন সিসিটিভি ফুটেজ চেক করার সময় সনিকাকে স্টোর রুমের দিকে যেতে দেখে, তাই সেও দ্রুত স্টোর রুমে চলে যায়। কিন্তু ততক্ষণে সনিকা ভ্যানে উঠে পড়েছে। অ্যান্টন তখন দৌড়ে বাইরে এসে দেখে ভ্যানটা অলরেডি ছেড়ে দিয়েছে। চাইলেও সেটাকে আর থামানো সম্ভব নয়, কারণ সেটা ততক্ষণে অনেকটা দূরে চলে গেছে। তাই সে দ্রুত হসপিটাল থেকে ওই ড্রাইভারের নাম্বার নিয়ে তাকে ফোন করে ভ্যান থামাতে বলে এবং জিজ্ঞেস করে ডক্টরের অ্যাপ্রন পরা কোনো মেয়ে ভেতরে আছে কিনা। কিন্তু ড্রাইভার তাকে জানায় এমন কেউ ভ্যানের ভেতর নেই। আসলে ড্রাইভারের কাছে কল আসাতে সনিকা বুঝে গিয়েছিল নিশ্চয়ই পুলিশ কল করেছে, তাই সে সঙ্গে সঙ্গে ভ্যান থেকে নেমে যায়। ভ্যান থেকে নেমে সনিকা একটা গাড়িতে লিফট নেয়। গাড়িটা ড্রাইভ করছিল একজন মহিলা। সে সনিকাকে ডক্টরের অ্যাপ্রন পরা দেখে মনে করে সনিকা নিশ্চয়ই ডক্টর, তাই তাকে লিফট দিয়ে দেয়।
গাড়িতে বসে সে আবারও অতীতের কথা ভাবতে শুরু করে দেয়। সে আর মন্দার একদিন একটা গাড়িতে বসেছিল। তখন মন্দারের লোকেরা একজন নিরপরাধ লোককে ধরে আনে। লোকটা তাদের কথা না শোনায় মন্দার লোকটাকে খুব বাজেভাবে মারতে থাকে। একটা পর্যায়ে তাকে নির্মমভাবে হত্যা করে। এই দৃশ্য দেখে সনিকা ভীষণ ভয় পেয়ে যায়, কিন্তু মন্দারের কাছে এসব তো ডাল ভাত। এরপর সে সনিকাকে নিজের ফ্ল্যাটে নিয়ে গিয়ে ইচ্ছে মতো ভোগ করতে থাকে। এসব ছিল তার রোজকার ঘটনা। সনিকা যেন হাঁপিয়ে উঠেছিল তার এই জীবনে। সে যে কোনোভাবে মুক্তি পেতে চাচ্ছিল। তাই মন্দার ঘুমিয়ে পড়লে সনিকা বাথরুমে গিয়ে তার হাতে ব্লেড নিয়ে সুইসাইড করার কথা ভাবতে থাকে। কিন্তু ঠিক সেই মুহূর্তে মন্দার সেখানে চলে আসে। সে সনিকার উদ্দেশ্য বুঝতে পেরে তাকে থ্রেট দেয় যে সে যদি নিজের কোনো ক্ষতি করার কথা ভাবেও তাহলে তার দাদিকে মন্দার মেরে ফেলবে। আসলে সনিকা অনাথ ছিল, আপন বলতে একমাত্র দাদি ছিল যে কিনা মন্দারের জিম্মায় বন্দী। মূলত মন্দার তার দাদির পেছনে লোক লাগিয়ে রেখেছিল যেন সনিকা তার বাধ্য হয়ে চলে। দাদির জন্যই সনিকা মন্দারের সব অন্যায় আবদার চুপচাপ মেনে নিত। এরপর মুভির দৃশ্য বর্তমানে ফিরে আসে। সনিকা একটা বাংলো বাড়ির সামনে এসে থামে। সে বাড়ির ভেতরে ঢুকে জিনিসপত্র এলোমেলো অবস্থায় দেখতে পায় আর ফ্লোরে পড়ে থাকা একটা রিং হাতে তুলে নেয়। অন্যদিকে সিনিয়র ইন্সপেক্টর অ্যান্টন রাস্তায় পুলিশ পাহারার ব্যবস্থা করেছিল। সে প্রত্যেকটা গাড়ি চেক করছিল আর সবাইকে সনিকার ফটো দেখিয়ে জিজ্ঞেস করছিল তাকে কেউ দেখেছে কিনা। এরই মাঝে ওই মহিলা যে কিনা সনিকাকে লিফট দিয়েছিল তার সাথে অ্যান্টনের দেখা হয়ে যায়। সে অ্যান্টনকে বলে দেয় সনিকাকে সে কোথায় ছেড়েছে। অ্যান্টন তখন দ্রুত পুলিশ ফোর্স নিয়ে সনিকার বাড়িতে চলে যায়। এদিকে সনিকা সেখান থেকে পালানোর জন্য তার জামা কাপড় গোছাচ্ছিল। ঠিক তখনই হঠাৎ তার খিঁচুনি শুরু হয় এবং সে অজ্ঞান হয়ে যায়। অ্যান্টন ততক্ষণে তার পুলিশ ফোর্স নিয়ে সনিকার বাড়ির সামনে চলে এসেছে। তারা বাড়ির ভেতরে ঢুকে সনিকাকে খুঁজতে শুরু করে। অ্যান্টন ভেজা তোয়ালে আর দেওয়ালের রক্ত দেখে বুঝতে পারে সনিকা হয়তো এখানেই ছিল কিংবা এখনো বাড়ির ভেতরেই কোথাও লুকিয়ে আছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো পুলিশ সারা বাড়িতে তন্ন তন্ন করে খুঁজেও কাউকে পায় না। তখন জানা যায় জ্ঞান হারানোর কিছুক্ষণের মধ্যেই সনিকার জ্ঞান আবার ফিরে এসেছিল আর সে পুলিশের গাড়ির আওয়াজ পেয়ে ছাদের এক কোনায় গিয়ে চুপটি করে লুকিয়ে পড়ে, যে কারণে পুলিশ আর তাকে খুঁজে পায় না। তবে অ্যান্টনের সন্দেহ হচ্ছিল যে সনিকা হয়তো পুলিশের হাত থেকে বাঁচার জন্যই পালিয়ে বেড়াচ্ছে। এরই মাঝে ওই জুনিয়র অফিসার যে কিনা সনিকাকে মারার চেষ্টা করছিল সে অ্যান্টনকে বলে, স্যার আমরা মেয়েটার পেছনে এত সময় নষ্ট করছি কেন? যেহেতু মেয়েটা কোনো ক্রাইম করেনি, নিজে থেকেই চলে গেছে, তো আমাদের খোঁজার দরকার কি? তখন অ্যান্টন তাকে বলে, আমাদের কাজ শুধু ক্রিমিনাল ধরা নয়, বরং মানুষের রক্ষা করাও। এই বলে সে ওই বাড়িতে পুলিশ পাহারা বসিয়ে রেখে চলে যায়। তবে রাত পর্যন্ত অপেক্ষা করার পরেও কারো খোঁজ না পেয়ে পুলিশ ফোর্সও সেখান থেকে চলে যায়। আর সেই সুযোগে সনিকা বাড়ির বাইরে চলে আসে। কিন্তু সমস্যা হচ্ছে এখন আর তার কোথাও যাওয়ার জায়গা নেই। তাই সে রাস্তায় বসে অতীতের কথা ভাবতে শুরু করে। তখন মুভির দৃশ্য আবারও চলে যায় অতীতে। সনিকা ফটোগ্রাফি ক্লাস করছিল। তার পাশে একটা ছেলে বসেছিল।
যার নাম অক্ষয়। সে বারবার সনিকার দিকে তাকাচ্ছিল। তো ফটোগ্রাফি টিচার অ্যাসাইনমেন্টের জন্য তাদের সবাইকে দুজনের করে টিমে ভাগ করে দেয়। এতে করে অক্ষয় আর সনিকা একই গ্রুপে পড়ে। তো তাদের কাজ অনুযায়ী তারা মুম্বাই শহরের বিভিন্ন স্থানের ছবি তুলতে থাকে আর কাজের ফাঁকে ফাঁকে নিজেদের ব্যক্তিগত কথাগুলো শেয়ার করতে থাকে। শুরু থেকেই অক্ষয়ের সনিকার প্রতি একটা আলাদা অনুভূতি ছিল। দ্রুতই তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে যায় আর এই বন্ধুত্বের সম্পর্কটা ধীরে ধীরে অন্যদিকে মোড় নিতে থাকে। ফটোগ্রাফির পাশাপাশি তারা দুজন একসঙ্গে খুব সুন্দর সময় কাটাতে থাকে। তো একদিন অক্ষয়ের সাথে সময় কাটাতে গিয়ে সনিকার বাসায় ফিরতে বেশ রাত হয়ে যায়। সেই সময় মন্দার তাকে অনেকবার কল করেছিল, কিন্তু সনিকা সেটা খেয়াল করেনি। তাই মন্দার তার লোকজন নিয়ে পৌঁছে যায় সনিকার বাড়িতে। সনিকা তাকে এক্সকিউজ দেওয়ার চেষ্টা করে ঠিকই, কিন্তু তাতে কোনো লাভ হয় না। মন্দার জোরে তার গলা চেপে ধরে বলে, তোর সব ফ্রেন্ডদের কাছ থেকে আমি খবর নিয়েছি, কিন্তু তুই কারো সাথে ছিলি না। নিশ্চয়ই তুই অন্য কোনো ছেলের সাথে ছিলি। আজ আমার হাতে প্রমাণ নেই, তাই ছেড়ে দিচ্ছি, কিন্তু যখনই প্রমাণ পাবো তোকে ওই ছেলে সহ পুঁতে ফেলবো। এরপর মন্দার তার লোকেদেরকে অর্ডার দেয় তাদের মধ্যে থেকে একজন সব সময় সনিকার সঙ্গে থাকবে। এরপর সে সেখান থেকে চলে যায়। সনিকার যেন দম বন্ধ হয়ে যাচ্ছিল। আজ মরতে মরতে বেঁচে গেল সে। এরপরেই দৃশ্য বর্তমানে ফিরে আসে। রাস্তার মাঝেই সনিকা অজ্ঞান হয়ে গিয়েছিল। তখন এক বৃদ্ধ লোক তাকে উদ্ধার করে এবং তাকে গেস্ট হাউসে নিয়ে আসে। তারপর থেকে সে ওই গেস্ট হাউসেই থাকতে শুরু করে। রাতে হঠাৎ করেই সে অক্ষয়ের আওয়াজ শুনতে পায়। সে বাইরে বেরিয়ে অক্ষয়কে খুঁজতে শুরু করে, কিন্তু সে তো কোথাও নেই। সে অক্ষয় অক্ষয় বলে কান্না করতে থাকে, কিন্তু এই সবটাই ছিল সনিকার কল্পনা। ব্রেনের নার্ভ ড্যামেজ হওয়ার কারণে তার হ্যালুসিনেশন হচ্ছিল, যে কারণে সে অক্ষয়ের আওয়াজ শুনতে পাচ্ছিল। এরপর সিন আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়। আমরা দেখতে পাই মন্দার তার স্ত্রীকে নিয়ে একটা পার্টিতে এসেছে। তখন সে দেখতে পায় সনিকাও মন্দারের একজন লোক কাকা বোসলের সঙ্গে সেখানে গেছে। সনিকাকে সেখানে দেখে মন্দার ভীষণ রেগে যায় এবং কাকাকে বলে তাকে সেখান থেকে নিয়ে যেতে। কিন্তু হঠাৎ মন্দারের স্ত্রীর নজর পড়ে যায় সনিকার ওপর। সে সনিকার সঙ্গে পরিচিত হতে চায়। তখন কাকা তাকে বলে দেয় সনিকা তার ভাতিজি, লন্ডন থেকে এসেছে। এই প্রথম মন্দারের স্ত্রী এবং সনিকার দেখা হলো। তবে তাদের চেহারা দেখে বোঝা যাচ্ছিল যে মন্দারের স্ত্রী তাকে দেখে কিছু একটা সন্দেহ করছে। তো সেই পার্টি থেকে ফিরে সনিকা তার ফ্ল্যাটের সামনে একটা গিফট দেখতে পায়। সেটা ছিল একটা বড় ছবির অ্যালবাম। তবে ছবিগুলো সনিকারই ছিল, যেটা তার অজান্তে তোলা হয়েছে। আর এই কাজটা করেছে অক্ষয়। গিফটটা মূলত তারই পাঠানো। সনিকা গিফটটা রুমে নিয়ে রেখে দেয়। তারপর তার মোবাইলে ফটোগ্রাফি টিচারের কল আসে। টিচার তাকে জিজ্ঞেস করে সে কেন এতদিন ধরে ক্লাসে আসছে না। সনিকা তখন শরীর খারাপের বাহানা বানিয়ে দেয়। তখন টিচার তাকে বলে আজকে তার একটা ইন্টারভিউ আছে, মিডিয়া চাচ্ছে তার সাথে তার কোনো একজন স্টুডেন্ট থাকুক। টিচার চাচ্ছিল সনিকা যেন তার সঙ্গে থাকে। প্রথমে সনিকা না করলেও পরবর্তীতে রাজি হয়ে যায়। তো সন্ধ্যায় সনিকা ফটোগ্রাফি ক্লাসে পৌঁছে যায়, কিন্তু সেখানে গিয়ে সে তার টিচারকে দেখতে পায় না, বরং দেখে অক্ষয় দাঁড়িয়ে আছে।
আসলে অক্ষয় টিচারকে মিথ্যে কথা বলিয়ে সনিকাকে সেখানে নিয়ে গিয়েছিল। তাকে দেখে সনিকা সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু অক্ষয় তাকে আটকে দেয় এবং নিজের ভালোবাসার কথা জানায়। কিন্তু এতে সনিকা রেগে গিয়ে কাঁদতে কাঁদতে বলে, তুমি পলিটিশিয়ান মন্দার মাহাত্রের নাম শুনেছ? আমি ওর রক্ষিতা। ওই লোক আমার শ্বাস প্রশ্বাস পর্যন্ত নিয়ন্ত্রণ করে। কাউকে ভালোবাসার কোনো অধিকার নেই আমার। ও যদি একবার জানতে পারে তাহলে তোমাকে মেরে ফেলবে। তখন অক্ষয় তাকে বলে, এগুলো আমার কাছে কোনো বিষয় না, তুমি কে সেটা আমার কাছে মোটেও ম্যাটার করে না, শুধু তুমি আমাকে একটু ভালোবাসলেই হবে। এই কথা শুনে সনিকা ইমোশনাল হয়ে তাকে জড়িয়ে ধরে। আসলে সেও অক্ষয়কে প্রচন্ড ভালোবাসত, কিন্তু মন্দারের ভয়ে সে নিজের ভালোবাসা প্রকাশ করতে পারছিল না। এরপর সনিকা অক্ষয়ের সঙ্গে পালিয়ে গোয়া চলে আসে। সেখানে তারা একটা বাংলো বাড়িতে উঠে সুন্দর মুহূর্ত কাটাতে শুরু করে। অক্ষয় সনিকার ভীষণ খেয়াল রাখত, তাকে প্রচন্ড ভালোবাসত। সনিকার কাছে এই দিনগুলো ছিল তার জীবনের সবচেয়ে সুন্দর দিন। এভাবেই দেখতে দেখতে তাদের স্বপ্নময় দিনগুলো কাটতে থাকে। ওদিকে মন্দার সনিকাকে পাগলের মতো খুঁজছিল। একটা সময় সে জানতে পারে সনিকা গোয়াতে আছে। একদিন সকালে অক্ষয় সনিকাকে বিয়ের জন্য প্রপোজ করে, আর ঠিক সেই মুহূর্তে মন্দার তার লোকজন সহ সেখানে পৌঁছে যায়। সনিকাকে অন্য একটা ছেলের সাথে দেখে তেলে বেগুনে জ্বলে ওঠে মন্দার। সে অক্ষয়কে ইচ্ছা মতো মারতে থাকে। সনিকা মন্দারের হাতে পায়ে ধরে তাকে রিকোয়েস্ট করে অক্ষয়কে না মারার জন্য, কিন্তু কেউ তার কথায় পাত্তা দেয় না। মন্দারের লোকজন একটা লোহার রড দিয়ে অক্ষয়কে বেধড়ক পেটাচ্ছিল, আর মন্দার সনিকাকে আটকে রেখেছিল। এরপর তারা অক্ষয় আর সনিকাকে নিয়ে একটা লেকের কাছে আসে। এত মার খেয়ে অক্ষয় অজ্ঞান হয়ে গিয়েছিল। ওই অবস্থায় তাকে একটা গাড়িতে বসিয়ে গাড়িটা পানিতে ডুবিয়ে দেওয়া হয়। সনিকা মন্দার এবং তার লোকেদের হাতে পায়ে ধরে অনুরোধ করে তারা যেন অক্ষয়ের সাথে এরকম না করে, কিন্তু কেউ তার কথা শুনতে চায় না, বরং উচ্চস্বরে হাসতে থাকে। সনিকার চোখের সামনে এভাবেই গাড়িটা পানিতে ডুবে যায় আর অক্ষয়ের মৃত্যু হয়। এরপর তারা সনিকাকে মারার প্ল্যান বানায়। তার হাত পা মুখ বেঁধে কফিনের ভেতর জীবন্ত অবস্থায় দাফন করে দেয়। তবে ভাগ্যক্রমে সনিকা সেদিন বেঁচে যায়, যেটা আমরা গল্পের একদম শুরুতে দেখেছিলাম। তো সনিকা এবার সিদ্ধান্ত নেয় যে তার সঙ্গে হওয়া প্রত্যেকটা অন্যায়ের বদলা সে নিয়েই ছাড়বে, কাউকে ছাড়বে না। এই উদ্দেশ্যেই সে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে, আর সেই জুনিয়র অফিসার তাকে ফলো করতে শুরু করে, যে কিনা হসপিটালে তাকে মারার চেষ্টা করেছিল। একটা সময় সে গাড়ি নিয়ে ওই পুলিশ অফিসারের গাড়িটাকে ধাক্কা দেয়। এতে অফিসার রেগে গাড়ি থেকে বেরিয়ে সনিকার গাড়ির সামনে এসে তাকেও বাইরে বেরোতে বলে। সনিকা তখন খুব কৌশলে অফিসারের বডিতে একটা ইনজেকশন পুশ করে দেয়, যার ফলে 3 মিনিটের মধ্যেই তার হার্ট অ্যাটাকে মৃত্যু হয়ে যায়। ওই পুলিশ অফিসারের মাধ্যমে শুরু হয় সনিকার প্রতিশোধের খেলা। এরপর সে গেস্ট হাউসে গিয়ে একটা ডায়েরিতে কিছু একটা লিখতে থাকে। লেখা শেষ হলে সে ডায়েরিটা নিয়ে একটা ফাইলের ভিতর ঢুকিয়ে সেই লেকের কাছে চলে আসে যেখানে অক্ষয়কে মেরে ফেলা হয়েছিল। সেখানে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে সে ওই লেকে ঝাঁপ দেয়। এদিকে মন্দার সামনের ইলেকশন নিয়ে ভীষণ ব্যস্ত ছিল।
বিভিন্ন সভা সমাবেশে যোগ দিচ্ছিল সে। এরকমই একটা সভায় আমরা সনিকাকে দেখতে পাই। সে মন্দার আর তার লোকেদের ওপর নজর রাখছিল। তো একদিন মন্দারের খুব কাছের দুজন লোক গভীর রাতে পার্টি করে বাড়ি ফিরছিল। সনিকা তখন ওদের ফলো করতে শুরু করে এবং ওদের গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়। একটা লোক কোনোভাবে গাড়ি থেকে বাইরে বেরিয়ে আসে। সনিকা সেটা দেখে লোহার রড দিয়ে লোকটাকে ইচ্ছা মতো পেটাতে শুরু করে, ঠিক যেভাবে অক্ষয়কে তারা পিটিয়েছিল। এরপর সে কেরোসিন তেল ঢেলে পুরো গাড়িটাকে আগুনে জ্বালিয়ে দেয়। এভাবে মন্দারের সবচেয়ে কাছের দুজন মানুষ মারা যায়। তাদের মৃত্যুতে মন্দার ভীষণ কষ্ট পায়। নিজের বাড়িতেই তাদের শোকসভার আয়োজন করে সে। এমন সময় সনিকা তাকে কল করে বলে যে তোমার সবচেয়ে কাছের দুজনকে শেষ করে দিয়েছি, এর পরের পালা তোমার। এটা শুনে মন্দার ভীষণ ঘাবড়ে যায়। কাকা বসলে তখন এসে তাকে বলে, তোমার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে, ওই মেয়েটা কবর থেকে কিভাবে বেরোবে? তখন মন্দার বলে ওঠে, না কাকা, এটা মিথ্যে নয়, ও সত্যিই ফিরে এসেছে প্রতিশোধ নেওয়ার জন্য। ওর আওয়াজ আমি এত সহজে ভুলবো না। এরই মাঝে সনিকা ইন্সপেক্টর অ্যান্টনকে কল করে জানায় অ্যাম্বুলিন লেকে একটা ছেলের ডেড বডি রয়েছে যার নাম অক্ষয়। সাথে এটাও জানিয়ে দেয় যে মন্দার তাকে হত্যা করেছে। সেই ইনফরমেশন পেয়ে অ্যান্টন ওই লেক থেকে অক্ষয়ের ডেড বডি উদ্ধার করে। তার সঙ্গে সেই ডায়েরিটাও খুঁজে পায়। সেই ডায়েরিতে সনিকা তার জীবনের পুরো গল্প লিখে রেখেছিল, কিভাবে মন্দার তাকে ব্ল্যাকমেল করেছিল, কিভাবে অক্ষয়ের সঙ্গে তার সম্পর্ক হয়েছিল এবং অক্ষয়ের মৃত্যু কিভাবে হয়েছিল, তার সবটাই ওই ডায়েরিতে লেখা ছিল। অ্যান্টন ওই ডায়েরিটার তার সিনিয়র অফিসারের কাছে নিয়ে গিয়ে মন্দারকে গ্রেপ্তার করার জন্য পারমিশন চায়, কিন্তু অফিসার তাকে বোঝায়, দেখো মন্দার খুব প্রভাবশালী ব্যক্তি, তাকে চাইলেই গ্রেফতার করা সম্ভব নয়। কিন্তু সত্যিটা হলো ওই অফিসারও মন্দারের হয়েই কাজ করত। সে পুরো বিষয়টা মন্দারকে জানিয়ে দেয় এবং তারা সবাই মিলে প্ল্যান করে কিভাবে অক্ষয়ের মৃত্যুতে সনিকাকে ফাঁসানো যায়। সেই পরিকল্পনা অনুযায়ী কাজটাও করে ফেলা হয়। অক্ষয়ের মৃত্যুতে সনিকাকে দায়ী করা হয় এবং সেই নিউজটা মিডিয়াতেও পাবলিশ করে দেওয়া হয়। মুহূর্তেই চারিদিকে সংবাদটা আগুনের মতো ছড়িয়ে পড়ে। নিউজটা দেখে অ্যান্টন ভীষণ রেগে যায়। তার মতো সৎ পুলিশ অফিসার এই অন্যায় কোনোভাবেই সহ্য করতে পারছিল না। অন্যদিকে সনিকার দাদি টিভিতে সনিকার ওই নিউজ দেখে মন্দারের কাছে আসে। তাকে বলে তার নাতনি এরকম কিছু করতেই পারে না, সে যেন কিছু একটা করে সনিকাকে বাঁচিয়ে নেয়। তখন মন্দার সুযোগ বুঝে বলে, ঠিক আছে, আপনি সনিকাকে নিয়ে আসুন, আমি দেখছি কিছু করতে পারি কিনা। সনিকার দাদি তখন সরল মনে মন্দারের কথা মেনে নেয় আর তার কিছু লোকজনকে সঙ্গে নিয়ে সনিকাকে আনতে যায়। দাদি লোকদেরকে ঘরের বাইরে দাঁড় করিয়ে রেখে ভেতরে ঢোকে সনিকাকে নিয়ে আসার জন্য। বাইরে দাঁড়িয়ে মন্দারের লোকেরা তাদের কথা শুনছিল। এভাবে অনেকটা সময় পার হয়ে যায়, তবুও সনিকা বা তার দাদি বাইরে বেরোয় না। সেটা দেখে মন্দারের লোকেদের মনে একটু খটকা লাগে। তারা দ্রুত ভিতরে ঢুকে দেখে ভেতরে তো কোনো মানুষই নেই, সেখানে একটা রেকর্ডার অন করা রয়েছে। অর্থাৎ সনিকা এবারও তাদেরকে ধোকা দিয়েছে।
লোকগুলো কিছু বুঝে ওঠার আগেই সনিকা সেখানে এসে তাদের উপর গুলি চালাতে শুরু করে। সেই গুলিতে দুজন লোক মারা যায়। আর একজনের মুখে গ্যাসের সিলিন্ডারের পাইপ ঢুকিয়ে দিয়ে গ্যাসটা অন করে দেয় সনিকা। যেভাবে অক্সিজেনের অভাবে অক্ষয়ের মৃত্যু হয়েছিল, ঠিক একইভাবে সে একই যন্ত্রণা দিয়ে সে মন্দারের প্রত্যেকটা লোককে একে একে মারতে থাকে। মন্দার নিজের কাছের লোকেদের এরকম নৃশংস মৃত্যু দেখে বেশ ভয় পেয়ে যায়। সে পুলিশ এবং তার অন্যান্য লোকেদেরকে আদেশ দেয় যেভাবেই হোক সনিকাকে খুঁজে বের করতে হবে। এদিকে সনিকা সেই জার্নালিস্টকে কল করে যে তার বিরুদ্ধে টিভিতে নিউজ করেছিল। সে ওই জার্নালিস্টের কাছে সমস্ত তথ্য প্রমাণ পাঠিয়ে দেয় যে কিভাবে মন্দার তাকে এত বছর রক্ষিতা বানিয়ে রেখেছিল এবং অক্ষয়ের খুন সে কিভাবে করেছে। সেই সাথে কিছু ছবিও পাঠিয়ে দেয় যেগুলোর মাধ্যমে তার কথাগুলো সত্যি প্রমাণিত হবে। ইনফরমেশনগুলো হাতে পেয়ে ওই জার্নালিস্ট এবার মন্দারের বিরুদ্ধে সমস্ত তথ্য প্রমাণ সহ নিউজ করে। সারা দেশে দ্রুত এই নিউজ ছড়িয়ে পড়ে। মন্দারের সম্মান ধুলোয় মিশে যায়, বলতে গেলে তার পলিটিক্যাল ক্যারিয়ার একেবারে শেষ। ওদিকে মন্দারের স্ত্রী সনিকার প্রথম নিউজটা দেখে কাকা ভোসলেকে বলেছিল, কাকা এটা তো আপনার সেই ভাতিজি। তখন কাকা তাকে বলেছিল, অনেকেই তো আমাকে কাকা বলে ডাকে, তাই বলে কি আমি সবার কাকা হয়ে গেলাম নাকি? সেদিন মন্দারের স্ত্রীর কাকার উপর একটু সন্দেহ হয় এবং আজকে স্বামীর সব ঘটনা সামনে আসার পর তার কাছে সবকিছু পানির মতো পরিষ্কার হয়ে যায়। এদিকে মন্দার রাগে ক্ষোভে একেবারে পাগল হয়ে যাচ্ছিল। তার উপর আবার উপর মহলের প্রেশার। পার্টির ওপর মহল থেকে কল করে তাকে দ্রুত এই ঝামেলা মিটিয়ে ফেলতে বলে, কারণ সামনেই তো ইলেকশন, আর এইসব ঝামেলা চলতে থাকলে ইলেকশনের সমস্যা দেখা দেবে। এরই মাঝে ওই জার্নালিস্ট আবার সনিকাকে কল করে জানায় মন্দারের বিরোধী পক্ষের নেতা অতুল মাহাত্রে তার সঙ্গে দেখা করতে চায়। সনিকা সেই প্রস্তাবে রাজি হয়ে যায়। অতুলের সঙ্গে দেখা করতে গেলে অতুল সনিকাকে রিকোয়েস্ট করে যেন সে প্রেস কনফারেন্স করে মন্দারের সমস্ত কুকর্ম মিডিয়ার কাছে তুলে ধরে। সনিকা তখন তাকে বলে, এতে কেবল তোমার লাভ আছে, আমার লাভের অংশটা কোথায়? অতুল বলে, ঠিক আছে, তুমি কত টাকা চাও বলো, আমি তোমাকে সব টাকা দিতে রাজি। সেটা শুনে সনিকা বলে, তোমাকে কে বললো আমার টাকা চাই? আমার তো টাকা চাই না, আমার কাকা বোসলেকে চাই, তোমাকে আমার কাছে কাকাকে এনে দিতে হবে। সেটা শুনে অতুল বলে, আরে এ তো খুব সহজ কাজ, চিন্তা করো না, আজ রাতেই তুমি পেয়ে যাবে। এরপর রাতে সনিকা অতুলের গেস্ট হাউসে গেলে দেখতে পায় ওরা কাকাকে বেঁধে রেখেছে। সনিকা তাকে মারতেই যাবে এমন সময় মন্দার পেছন থেকে গিয়ে গুলি করে কাকাকে হত্যা করে। তখন জানা যায় অতুল আসলে মন্দারের সাথে হাত মিলিয়েছে আর তারা দুজনে সনিকাকে ফাঁসানোর জন্য এখানে টেনে এনেছে। আজকে সুযোগ পেয়ে মন্দার সনিকাকে প্রচুর মারধর করে, মারতে মারতে বেচারিকে একেবারে আধমরা করে ফেলে। তারপর কাকাকে যে বন্দুক দিয়ে মেরেছে সেটা সনিকার হাতে ধরিয়ে দেয় এবং পুলিশে কল করে। সনিকার অবস্থা তখন এতটাই খারাপ ছিল যে সে উঠে আর পালাতেই পারে না। কাকার লাশ আর সনিকাকে সেখানে ওই অবস্থায় ফেলে রেখে মন্দার এবং তার লোকেরা সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরেই সেখানে পুলিশরা এসে সেখানকার পরিস্থিতি দেখে মনে করেন নিশ্চয়ই সনিকাই কাকাকে খুন করেছেন, তাই সনিকাকে গ্রেফতার করা হয়। তাকে থানায় নিয়ে গিয়ে পুলিশ তার উপর প্রচণ্ড টর্চার করে। সেই সাথে অক্ষয়ের খুনটা যে সেই করেছে এটা স্বীকার করে নেওয়ার জন্য জোর দিতে থাকে। তারা আগে থেকেই সনিকার একটা স্বীকারোক্তি তৈরি করে নিয়েছিল, সনিকাকে শুধু সেটাতে সাইন করতে হবে। কিন্তু শত টর্চারের পরেও সনিকা কোনোভাবেই সাইন করতে রাজি হয় না, কারণ সে খুব ভালো করেই জানতো এই সব কিছুই মন্দারের খেল, অর্থাৎ পুলিশরাও তার সাথে জড়িত। তবে সৌভাগ্যবশত অ্যান্টন সনিকার পক্ষে ছিল। সে খুব কৌশলে সনিকাকে সেখান থেকে বের করে নিয়ে এসে মুক্ত করে দেয়। এরপর সনিকা তাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায় তার এই প্রতিশোধের খেলার ইতি টানার জন্য। এদিকে মন্দার বেচারা সনিকাকে অ্যারেস্ট করানোর পরেও চিন্তামুক্ত হতে পারেনি। ভীষণ ভয়ে ভয়ে দিন কাটাচ্ছিল বেচারা। তার সব কাছের মানুষগুলোকে সনিকা মেরে ফেলেছে, এখন যে কোনো সময় তার উপরেও হামলা হতে পারে। তাই সে ইলেকশনের কথা মাথা থেকে ঝেড়ে ফেলে সব রকম জনসমাগম এড়িয়ে চলতে শুরু করে। এমনকি বাড়ির বাইরেও পুলিশ পাহারা লাগিয়ে দেয়। কথায় আছে না, নিজে বাঁচলে বাবার নাম, এর অবস্থাও ঠিক সেরকম। আগে নিজে বাঁচবে, তারপর না গিয়ে ইলেকশন করবে। এভাবে সারাটা সময় ভয়ে ভয়ে থাকতে থাকতে সে একেবারে পাগল হয়ে যাচ্ছিল। কিন্তু পাপ তো আর বাপকেও ছাড়ে না। এক সন্ধ্যায় মন্দারের স্ত্রী তার কাছে আসলে বরাবরের মতো মন্দার তার স্ত্রীকে গালমন্দ করতে শুরু করে। কিন্তু এবার তার স্ত্রী একা ছিল না, তার সঙ্গে সনিকাও ছিল। সেও আসলে চাচ্ছিল মন্দার যেন শাস্তি পায়। বিয়ের পর থেকেই বেচারি একটা দিনও শান্তিতে কাটাতে পারেনি। মন্দার তার সাথে সব সময় প্রচণ্ড খারাপ আচরণ করত, তার উপর অনেক নির্যাতন করত। কিন্তু সবকিছুর তো একটা শেষ থাকে, তেমনি মন্দারের স্ত্রীর সহ্য শক্তিও শেষ হয়ে গিয়েছিল। নিজের স্বামীর প্রতি তার মনে এতটাই ঘৃণা জমে গিয়েছিল যে সে আজ মন্দারকে নিজ হাতে সনিকার হাতে তুলে দেয়, কিন্তু তাতে তার একটুও খারাপ লাগে না। সে মন্দার আর সনিকাকে সেখানে রেখে রুম থেকে বেরিয়ে চলে যায়। মন্দার তখন আর কোনো উপায় না পেয়ে হন্তদন্ত হয়ে ড্রয়ারের ভেতর থেকে তার পিস্তলটা খুঁজতে শুরু করে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও সেটার কোনো হদিশ পায় না, কারণ তার স্ত্রী অনেক আগেই সেটা সরিয়ে ফেলেছে। এরপর সনিকা একটা বালিশ হাতে নিয়ে মন্দারের কপাল বরাবর গুলি করে দেয়, আর সেই গুলিতে মন্দারের সঙ্গে সঙ্গে মৃত্যু হয়। বালিশটা সামনে থাকায় গুলির শব্দ বাইরে বেরোয় না, আর এতে কেউ কিছু জানতেও পারে না। অবশেষে সনিকা তার বদলা পূরণ করে। সে মন্দারের হাতে তার পিস্তলটা ধরিয়ে দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়, যাতে সবাই মনে করে মন্দার সুইসাইড করেছে। এরপর অ্যান্টন সনিকাকে একটা বাড়িতে নিয়ে যায় আর সেখানেই তার থাকার ব্যবস্থা করে দেয়। অ্যান্টন তার ডিউটির প্রতি সবসময় সচেতন, কিন্তু একজন অন্যায়কারীকে তো আর এভাবে ছেড়ে দেওয়া যায় না। তাই সেও চায়নি মন্দারের মতো অপরাধী এই পৃথিবীতে নিশ্চিন্তে ঘুরে বেড়াক, যে কারণে সে সনিকাকে সব ধরনের সহায়তা করেছেন। তবে এখানে কিন্তু তার নিজস্ব কোনো স্বার্থ ছিল না, সে সনিকাকে নিজের বোনের মতো ভালোবাসত। এই কারণেই সে একজন আদর্শ ভাইয়ের মতো প্রত্যেক পদে পদে সনিকার সঙ্গে থেকেছে। এদিকে মন্দারের স্ত্রীকে টিভিতে সাক্ষাৎকার দিতে দেখা যায়। সেখানে সে জানায় তার স্বামী দীর্ঘদিন ধরে ডিপ্রেশনে ভুগছিল এবং একটা সময় সে এই সব কিছু সহ্য করতে না পেরে আত্মহত্যা করে পৃথিবী থেকে চিরতরে বিদায় নিয়েছে। মুভির একদম শেষে আমরা দেখতে পাই সনিকা অক্ষয়কে কল্পনা করছে। অক্ষয় তাকে বলে, তুমি এভাবে কতদিন বাঁচবে, এবার তো নিজের চিকিৎসা করাও। তখন সনিকা বলে, না, আমি চিকিৎসা করাবো না, তাহলে তো তুমি আমার কল্পনা থেকে হারিয়ে যাবে। আসলে ব্রেনের নার্ভ ড্যামেজ হওয়ার কারণে সনিকা সবসময় অক্ষয়কে হ্যালুসিনেট করত, আর তার ইচ্ছা জীবনের বাকি সময়টা অক্ষয়ের কল্পনাতেই সে কাটিয়ে দেবে। বাস্তবে ভালোবাসার মানুষটাকে কাছে না পেলেও অন্তত কল্পনাতে তো তার সঙ্গে থাকতে পারবে, এটা ভেবেই সনিকা খুশি হয়ে যায়। আর এই গল্পটাও এখানেই শেষ হয়। এই মুভিটার ফার্স্ট পার্ট পিন কমেন্টে দেওয়া আছে। মুভি দুটো কেমন লাগলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো রেসপন্স পাই তাহলে এর বাকি তিনটা পার্টও আমরা আপনাদের জন্য নিয়ে আসব।